এখন আমি যদি আপনাকে 10 টাকা 5 টাকা দিই, আপনি রাগ করবেন না তো নাকি?
এটা ভাই 500।
500?
জি, জি।
ঠিক আছে, এটা ছিল 500 টাকা নোট।
জি।
উনি কিন্তু বলতে পারছে। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বালিয়াডাঙ্গি চৌরাস্তার মোড়ে। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
এটা গাড়ি যাইতেছে সাইডে এখানে। আপনি কি চোখে দেখেন না?
না, না।
বাসা কোথায় আপনার?
দেশের বাসা রুইয়া।
রুইয়া?
জি, জি।
এখন এই জায়গায় যে আছেন, এই জায়গার নাম কি?
বালিয়াডাঙ্গি।
কিভাবে আসলেন এখানে?
আমি তো এদিকেই ঘুরি বেশিরভাগ, এর আগে ঘুরতাম।
আপনি বাসায় যাবেন কিভাবে, না এদিকে থাকেন?
না, থাকি না, আমি বাসায় চলে যাই।
মানুষ দেয়, টাকা দেয়, সাহায্য দেয়?
ভাই, যা দেয় এটাই শুকরিয়া, এখন কি করবো?
এই দিয়ে আপনার চলে? বিয়ে করছেন?
আলহামদুলিল্লাহ, করছি ভাই।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার ছেলে মেয়ে তো দুইটা, ইনশাল্লাহ, আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ দিছে ভাই। কিন্তু আমার একটার বয়স 5.5 বছর, আর একটার বয়স হলো 2 বছর, 2.5 বছর। এই বড়টা টাইফয়েড জ্বরে ওনারও চোখের সমস্যা আর মাথার সমস্যা হয়েছে। এইটাই চিকিৎসা করতেছি ওনারে, এই জন্য আর কি।
ও, আপনি কি এভাবে চাপে, মানে ওখান থেকে বলে সময় কয়টা বাজে এখন?
জি।
এভাবেই সময়টা শুনেন?
জি, জি, টকিং ভার্সন।
তাহলে আপনার সংসার এভাবেই চলে?
ভাই, চলে না, বৃদ্ধ বাপ মা আছে, তাও চালাই ছেলেপেলে। আমি এটা খুব একটা করতাম না। আমি এর আগে দেশে আমাদের রুইয়া, অলিমপাড়া, খালপাড়া, তৈমুচা, মেনপাড়ার পূর্ব পাশে আমি ইমামতি মুয়াজ্জিন করতাম। এখন ভাই ওটা দিয়েও পোষায় না, এই জন্য এখন আর বাচ্চা অসুস্থ, এই জন্য এখন করতেছি। এখন কি করবো ভাই, করার তো।
বাচ্চা অসুস্থ?
জি।
ছেলে অসুস্থ না মেয়ে?
ছেলে, ছেলে, ছেলে। আমার একটা চোখের সমস্যা, ওই যে টাইফয়েড জ্বর হয়ে এক চোখে ছানি পড়ছে, এক চোখে লেন্সের সমস্যা আছে।
কি সমস্যা বললেন?
আবার ডাক্তার বলছে যে চোখের ইন্টারনেটের সমস্যা আছে। তাই ইসলামী ইস্পাহানিতে এক বছর চিকিৎসা করলাম, ভালো হয়নি। তারপর চক্ষু বিজ্ঞানে চিকিৎসা করলাম ঢাকায়, ভালো হয়নি। এখন নিউরো সায়েন্সে দেখাইছি, কয় মাথার সমস্যা নেই। আজকে আমি দিনাজপুরে ডায়াবেটিস এক ডাক্তার আছে চোখের, ওখানে পাঠাইছি। তো ওই ডাক্তার বলছে যে মাথায় পানি জমা হয়েছে। দেখি ইনশাল্লাহ ভাই, তাও আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা করে আর কি, এই চেষ্টা করতেছি এই জন্য ভাই।
চিকিৎসা করাতে বলছে?
জি, ওখানেই আমাকে আপাতত আজকে এমআরআই জরুরি করতে কইছে, কিন্তু টাকা পয়সা নাই এই জন্য।
কত টাকা লাগবে আনুমানিক?
ডাক্তার বলছে 6,500 টাকা খরচ হবে।
6,500 টাকা?
জি, জি, জি। এই জন্য করতে পারি নাই, এই জন্য ভাই লেট করতেছি ভাই। এখন কি করবো ভাই, চেষ্টা তো করতে হবে ভাই, রিজিকের মালিক তো।
আমরা আসছিলাম, আরেক জায়গায় গেছিলাম, এদিক দিয়ে যাচ্ছি, তো দেখলাম আপনি চোখে দেখেন না, একটা গাড়ির সাথে লেগে যাইতেছিলেন।
জি, জি। জি।
এটা দেখে আমরা দাঁড়াইলাম।
জি।
তো ভাবলাম আপনার সাথে একটু কথা বলি।
জি।
এখন আমি যে আপনাকে যে সময় লস করাইলাম আপনার, যদি আমি এখন আপনাকে কোনো দিতে না পারি, সাহায্য বা সহযোগিতা
জি, জি। না, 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 না ভাই, শুনেন ভাই।
রাগ করবেন নাকি আপনি?
না, না, সেটা না, রিজিকের মালিক হলো উপরওয়ালা।